এ বাউল, তুই যদি তোর মায়ের বুকের দুধ খায় থাকোস, কারি আসাদের সামনে আয়। পঞ্চাশ লাখ না এক কোটি টাকা চ্যালেঞ্জ। হারামজাদা, কোরআনের ব্যাখ্যা জানোস না, অনুবাদ জানোস না, কেন কোরআনের অপব্যাখ্যা করস? কুল আউযু বিরাব্বিন নাস এর অর্থ কি নাসা? মালিকের নাস এর অর্থ কি নাসা? ওই আবুল সরকার হারামজাদা ওই কি বলছে, আল্লাহ নাকি এক মুখে বারো কথা কয়। নাউজুবিল্লাহ, শোনেন আপনারা? ওই বলে আল্লাহর কথার নাকি আগাও বোঝে না, মাতাও বোঝে না। আরে হারামজাদা কুলাঙ্গার কুত্তার বাচ্চা, তুই বুঝবি কই থেকে? তুই কি কোরআন হাদিস পড়ছস নাকি? তুই তো খাস গাঞ্জা, তুই সারাদিন থাকস গাঞ্জা লয়া, বিড়ি লয়া, সিগারেট লয়া। কতক্ষণ মিথ্যা মিথ্যা বলছি? ওই মিয়া, কোন মুসলমান যদি এই কথা বলে আল্লাহ এক মুখে বারো কথা কয়, তার কথার কোনো আগামাতা বুঝি না, এটা কিন্তু কাফের হয়ে গেছে, কাফের হয়ে গেছে, কাফের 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 কাফের। ওরে যারা সমর্থন করবে হইল মুরতাদ, ঠিক কিনা বলেন? এর চাইতে আরো জঘন্য কথা হারামজাদায় কি বলছি, বলে আল্লাহ তুমি একা আল্লাহকে আরো বারো চোদ্দটা আল্লাহ বানাইতা, তাইলে তোমার উপর চাপ কম পড়তো। নাউজুবিল্লাহ। এই কথা শোনার পরে কি কোনো মুসলমান ঠিক থাকতে পারে? এ মুসলমান আল্লাহর কসম করে বলি, যেই জমিনের মধ্যে আল্লাহ আল্লাহ রসুলকে অপমান করা হয়, ব্যঙ্গ করা হয়, এই জমিনে ওয়াজ কইরা লাভ কি? আগে বাউলদেরকে ধইরা ঠান্ডা করতে হবে, ঠিক কিনা বলেন? আরে তোরা তো একশো বছর ধইরা, চল্লিশ ষাট বছর ধইরা বাউল গান গাইতাছস গা, আমরা তো কিছু বলি না, কিন্তু কোরআন হাদিসের অপব্যাখ্যা করলে তো এই দেশের মুসলমান তোদেরকে ছাড়বে না। কথা বলেন, আমি যে কথাগুলো বলছি বাস্তব নাকি অবাস্তব? এর চাইতে আরো মারাত্মক কথা ওই আবুল্লাহ বলছে আল্লাহ নাকি কোরআনের ভিতরে শুধু নাচতে কইছে। জোরে কন নাউজুবিল্লাহ। শোনেন নাই?